সম্প্রতি ডাব্লিউইএফ এর প্রতিবেদনে বলা হয়েছে, মিথ্যা তথ্য ছড়ানোর ঝুঁকিতে শীর্ষে তালিকায় রয়েছে ভারত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিপোর্টে বলা হয়েছে, ভারতে মিথ্যা তথ্য বা ফেক নিউজ ছড়ানোর ঝুঁকি সবচেয়ে বেশি। কিন্তু কেন? এর পেছনে রয়েছে সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মগুলোর অযাচিত ব্যবহার। গবেষণা বলছে, ভারতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টিকটকের মতো অ্যাপগুলোতে সবচেয়ে বেশি ভুয়া তথ্য ভাইরাল হয়। দু হাজার চব্বিশ সালের এই রিপোর্ট অনুযায়ী ভারতের বিশাল জনসংখ্যা এবং তাদের দ্রুতগতির ইন্টারনেট সংযোগ এই প্রবণতাকে আরও ত্বরান্বিত করেছে। একটি ছোট ভুল তথ্য মুহূর্তেই ছড়িয়ে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের কাছে। এর মাধ্যমে রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, ধর্মীয় বিভাজন তৈরিতে ব্যবহৃত হচ্ছে এইসব ভুয়া খবর। মানুষকে বিভ্রান্ত করে সঠিক তথ্য থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। এমনকি অনেক সাধারণ মানুষ এইসব ভুয়া তথ্যের শিকার হয়ে আর্থিক ও সামাজিক ক্ষতির মুখে পড়েছেন। তথ্যই শক্তি, কিন্তু মিথ্যা তথ্য হতে পারে ভয়ঙ্কর।